ভাই, আন্দ্রে রাসেলের ভিতর কি এমন মধু আছে? আন্দ্রে রাসেল কলকাতার প্লেইং ইলেভেনে থাকবেই, সে অটো চয়েস। লাস্ট কয়েক বছর ধরে কলকাতার প্লেইং ইলেভেন মানেই আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল এমন একজন প্লেয়ার ভাই, সে ধরেন দশ বারোটা ম্যাচ খেলবে, এর মধ্যে হয়তোবা আপনাকে দুই একটা ম্যাচ জেতাবে। ভাই, সেই দুই একটা ম্যাচ না জিতে বাকি দশটা ম্যাচ তুমি যেত, ভাই তাকে কি দরকার? সে তো আর রেগুলার পারফর্ম আপনার দলের হয়ে করতেছে না, তাও তাকে খেলাইতেছে। এই যে আপনার প্রথম ম্যাচে আরসিবির বিপক্ষে শুরুতে দারুণ ব্যাটিং করতেছিল আপনার হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমেই আপনার সুনীল নারিন এবং আপনার আজিঙ্কিয়া রাহানে এই বয়সে এসে যে ম্যাচটা দিছে, প্রথম দশ ওভার পুরা এই দুইজন মিলে কলকাতার করে নিছে। তারা প্রথম দশ ওভারের মধ্যে আপনার একশো রান পার করে ফেলছে, ঠিক আছে। কুইন্টন ডিকক সে মাত্র আপনার পাঁচ বলে চার রান করছে। আগেই বলছিলাম ভাই, ইন্টারন্যাশনাল ক্রিকেট যদি না খেলে তাহলে কিন্তু তার এই যে ফিটনেস ধরে রাখা অনেক কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার রহমানুল্লাহ গুরবাজকে এখানে চিন্তা ভাবনা করলে বেশি বেটার পারফরমেন্স করতো, কিন্তু তারা কুইন্টন ডিকককে খেলাইছে, সে ক্লিক করেনি। এই যে আজিঙ্কিয়া নারায়ণ, এই দুইজন মিলে কিন্তু বেশ ভালো শুরু করে দিছে। তারপরে পরবর্তী দশ ওভারে সবাই আশা করতেছিল রান মানে যেভাবেই হোক দুইশো রান পার হবেই, যেহেতু পিছনে আপনার আহ ইয়ে যে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এই হিটার গুলো আছে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। পরের দশ ওভারে তারা মোটে সত্তর কি পঁচাত্তর এরকম রান করতে পারছে। সেখানে মনে করেন আন্দ্রে রাসেল তিন বলে আপনার চার করছে, একটা চার মারে, তারপরে হচ্ছে আপনার আউট আউট হয়ে গেছে। এই তো এই অবস্থা। পরের কোনো ব্যাটার একদম রানই করতে পারেনি। ওই যে আপনার নারায়ণের ছাব্বিশ বলে চুয়াল্লিশ আর আজিঙ্কিয়া রাহানের এই যে হচ্ছে একত্রিশ বলে ছাপ্পান্ন, এই দুইটা ইনিংস, এই দুইটা ইনিংসে কিন্তু একশো চুয়াত্তর রান হয়েছে। এখন বোলিং এ হাজেলউড যে ধরেন আপনার এই যে কি বলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললো না ইনজুরির কারণে, সেই বোলার ইনজুরি থেকে ভালো হয়ে গেল আইপিএল এর শুরুতেই এবং দুর্দান্ত বোলিং করলো, চার ওভারে বাইশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। এই হচ্ছে অবস্থা। ক্রুনাল পান্ডিয়া, ক্রুনাল পান্ডিয়ার কথা না বললেই না, চার ওভারে উনত্রিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিনটা উইকেট নিছে। সুয়াস শর্মা যে আপনার ইম্প্যাক্ট সাব হিসেবে খেলছে, সেই কিন্তু রাসেলের উইকেটটা নিছে, একদম ক্লিন বোল্ড করে দিছে। তারপরে আপনার এই যে একশো চুয়াত্তর, পঁচাত্তর, একশো আশি এই রান টার্গেটে এই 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 রান টার্গেটে রেখে ব্যাটিং করতে নামবে, সেখানে বিরাট কোহলি থাকবে, সেই ম্যাচ ভাই কোনো দল জিতবে বলে মনে হয় না। বিরাট কোহলি যা করার সেটা করছে, ছত্রিশ বলে উনষাট উনষাট রান করছে, not out. আগেই বলছিলাম মানে টার্গেট নিয়ে নামলে বিরাট কোহলিকে আটকানো খুব টাফ হয়ে যাবে। ফিল সল্ট সে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করছে, দুই ওপেনার মিলে একদম পুরা খেলা আউলা ঝাউলা করে দিচ্ছে ভাই, কলকাতার খেলা আউলা ঝাউলা করে দিছে। লাস্টে এসে রজত পাটিদার, আগেই বলছিলাম দেব দেবদূত পাডিক্কাল আপনার হচ্ছে তিন নম্বরে আসবে। রজত পাটিদার যেহেতু স্পিনে ভালো করে সেহেতু তাকে একটু পরে খেলাবে, সেটাই হয়েছে। দেবদূত পাডিক্কাল আসছে, সে দশ বলে দশ করছে। এরপর রজত পাটিদার এসে ষোলো বলে চৌত্রিশ রান করছে। মানে মোটামুটি এই যে লাস্টে আবার লিয়াম লিভিংস্টোন এসে আপনার পাঁচ বলে পনেরো পনেরো রান করে দিয়ে গেছে। এইভাবে তারা ষোলো ওভারের মধ্যে একশো সাতাত্তর করে করে ফেলছে, সাত উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ছে। ভাই আন্দ্রে রাসেলের পরিবর্তে এই যে কলকাতা যদি আপনার এই যে রোভম্যান পাওয়েল আর কে আছে মনে আসতেছে না এই সময়, যাই হোক এই ক্রিকেটার গুলাকে যদি সুযোগ দেয় ওর থেকে ভালো পারফর্ম করবে ভাই। ওই যে দশ বারোটা ম্যাচ খেলে দুই একটা ম্যাচ পারফর্ম করে দিবে ওই আশায় থাকতে থাকতে ধরেন ফিনিশিং এর জন্য আরো কয়েকটা ম্যাচ কলকাতা হারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।